পর্দার অন্তরালের মাগো, সবাই চায়, সব বাবা মা চায় আমার সন্তানটা যেন আব্দুল কাদের জিলানির মতো হোক। বলে সব বাবা মা চায় আমার সন্তানটা যেন খাজা মঈনুদ্দিনের মতো হোক। বলে সব বাবা মা চায় আমার সন্তানটা যেন বাইজিদ বুস্তামির মতো হোক। এরে পর্দার অন্তরালের মা গো মা, সবাই শুধু চায়, চাইলে হবে না, আগে তোমাকে বাইজিদ বুস্তামির মায়ের মতো মা হওয়া লাগবে, খাজা মঈনুদ্দিন চিশতির মায়ের মতো মা হওয়া লাগবে। এরে নবীর উম্মতের দল, আজকে দেখা যায় সন্তান বাবা মার কথা শুনতে চায় না। কি চায়? চায় না। বলে এটা সন্তানের দোষ আছে না নাই? অবশ্যই সন্তানের দোষ, কিন্তু একেবারে মা বাবা দোষের থেকে খালি না, কারণ মা বাবা শেখায় নাই কেমনে করে মা বাবার খেদমত করা লাগবে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা বলেন তো দেখি, মা বাবার খেদমত করা লাগবে, এটা কি ভূগোল বইয়ে লেখা, গণিত বইয়ে, জ্যামিতি কোন বইয়ে? আলহামদুলিল্লাহ, কোরআনের মধ্যে লেখা, হাদিসের মধ্যে লেখা। কথা কয় না। আপনি কি এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিছেননি, হাদিস শিক্ষা দিছেননি? যদি না দিয়া থাকেন, এখন যদি বলেন সন্তান আমার খেদমত করে না, সন্তান আমার কথা শুনতে চায় না, তাহলে আপনি হবেন বড় জালেম। কারণ আপনি তো আপনার সন্তানকে কি করলে মা বাবার খেদমত করা লাগে, যেই বইয়ের মধ্যে কোরআনের মধ্যে লেখা, ওই কোরআনটা আপনি শিক্ষা দেন নাই। এখন যদি আপনি তার কাছ থেকে খেদমত চান, এটা হবো ওই সন্তানের উপর জুলুম। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতির দল, এই জন্যে মা বাবার কিছু দায়িত্ব আছে সন্তানের উপরে, সন্তানের কিছু হক আছে মা বাবার উপরে। এরে নবীর উম্মতের দল, শুধু সন্তান জন্ম দিলেই হবে না, সন্তান তো গরুও জন্ম দেয়, সন্তান তো বকরিও ছাগলেও জন্ম দেয়, সন্তান তো বিভিন্ন প্রাণী জীব জানোয়ারেও জন্ম দেয়, সন্তান মানুষেও জন্ম দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু সন্তান গরু ছাগলের মতো জন্ম দিলেই হবে না, সন্তানকে আদর্শ শিক্ষা দেওয়া বাবা মায়ের দায়িত্ব। কিন্তু দেখা যায় আজকে আমরা বাবা মা সন্তানের হক আদায় করি না, সন্তান কিভাবে আদর্শবান হবে সেটা শিক্ষা দেই না। কথা বলেন ঠিক কিনা?
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, যার নামে এখনো দিল্লিতে কুতুব মিনার দাঁড়ানো, আমরা তার ঘটনা জানি, জানাজার নামাজের একদম সুন্দর একটা ঘটনা আছে। কিন্তু এই যে এত বড় উনি হইলেন কেমনে, এটা আমরা খুব কম জানি। এই জন্য আমাদের জানার লাগবে, ইতিহাস জানা লাগবে যে কেমনে তার আল্লাহওয়ালা হইছে, মা বাবার অবদান কি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একদিন ঘরের মধ্যে ঢুকতেছে, বড় আনন্দ আর হাসি মাখা মুখ। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়ে বলে, রে সন্তান, এত আনন্দ এত খুশি, কারণটা কি বলো? খাজা মঈনুদ্দিন বলে, মা গো মা, এই ভারত উপমহাদেশের সাত লক্ষ হিন্দু আমি খাজা মঈনুদ্দিনের হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছি। মুসলমান ইমানদারেরা, খাজা মঈনুদ্দিনের মা ডাকদা বলে, সন্তান, এই কৃতিত্ব আর ক্রেডিট তো তোমার না, এই কৃতিত্ব পুরাটাই হলো আমি মায়ের। খাজা মঈনুদ্দিন ডাকদা বলে, মা গো মা, কেমনে তোমার কৃতিত্ব বলো? খাজা মঈনুদ্দিন ডাকদা বলে, খাজা মঈনুদ্দিনের মা ডাকদা বলে, রে সন্তান, বলে তুই যখন আমার গর্ভে ছিলি, বলে গর্ভে থাকা অবস্থায় আমি কোনদিন বেপরদায় চলি নাই। আর আমাদের মা বোনদেরকে জিজ্ঞাসা করবেন, কোনদিন পর্দায় থাকে না।